ইনশাল্লাহ আমরাও হয়তো সামনে এই আহ্বান জানাবো, সারা দেশের মানুষের সহযোগিতা নিয়ে আমরা ইনশাল্লাহ বাবরি মসজিদকে একটি চেতনার প্রতীক হিসেবে আমরা প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ মসজিদ যেই জায়গাটায় আমরা প্রাক্কলন করেছি, আমরা যেখানে প্ল্যান করেছি মসজিদ যেই জায়গাটায় হবে, আমাদের এই স্টেজের পেছন দিকে, তো আলহামদুলিল্লাহ তার প্রায় মূল জায়গা যেটুক নিয়ে আমরা খুব আতঙ্কিত ছিলাম, শঙ্কিত ছিলাম, আমি দুই হাজার একুশ সালে গ্রেফতার হওয়ার আগেই সেই জায়গাটা বায়না করেছিলাম। এরপরে তো তুফান শুরু হয়ে গেল আমাদের উপর দিয়ে, আমরা সব লন্ডভন্ড হয়ে গেলাম। তিন বছর এই মাদ্রাসার সিলগালা ছিল। এই মাদ্রাসায় আমাকে অ্যারেস্ট গ্রেফতার করার পরে পুলিশ রেড দিছে, দিয়ে এখানে মাদ্রাসার ছাত্র, শিক্ষক, স্টাফ যা পেয়েছে, মাদ্রাসা বন্ধের সময় ছিল রমজান মাস, সবাইকে গ্রেফতার করে নিয়ে গেছে। তিন বছর পর্যন্ত মাদ্রাসা সিলগালা ছিল। এখানে শুধুমাত্র একজন কোন রকম মানে দারোয়ান ছাড়া আর কেউ এখানে থাকতে পারে নাই। এই অবস্থার মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন বছরের প্রতিকূল আবহাওয়া অতিক্রম করেছেন, ঝড় তুফান আল্লাহ পাক নিজেই মোকাবেলা করেছেন আলহামদুলিল্লাহ। এরপরে আমরা এসে আমরা আপনাদের সহযোগিতায়, বিশেষ করে আমি হযরত মাওলানা জাহিদুল ইসলাম সাহেবের, আমাদের আগের খারাকান্দি মাদ্রাসার সাবেক মুহতামিম, এখন জামিয়াত ইব্রাহিম মাদ্রাসার মুহতামিম সাহেব, ওনার অনবদ্য অবদান, ভূমিকা, অনেক কষ্ট স্বীকার করে শেষ পর্যন্ত ওই জমিটা যেটা আমরা মসজিদের জন্য বায়না করেছিলাম, পূর্ণটা না হলেও তার সিক্সটি পার্সেন্ট মসজিদের নামে সেটা আলহামদুলিল্লাহ সাফ কবলা দলিল হয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে, অবশিষ্টটুকু না হলেও আমাদের মসজিদ নির্মাণে কোনো সমস্যা হবে না। বাকি জায়গাটুকু, অবশিষ্ট জায়গাটুকু হলে ক্যাম্পাসটা, মসজিদের চত্বরটা আরো সুন্দর হবে। যাদের জায়গা আছে এই জায়গায়, তাদের আত্মীয় স্বজন আপনজনরাও আছেন, আপনারা তাদেরকে বুঝায়েন যে এত বড় একটা ঐতিহাসিক কাজ হচ্ছে, এটাতে এমনি জমিন দেওয়া দরকার। এই মাদ্রাসার এই মসজিদটার কাজের জন্য তো মুসলমানদের, আমি তো আর ব্যক্তিগত কিছু বানাচ্ছি না, এখানে উম্মতের পক্ষ থেকে, পুরা উম্মার পক্ষ থেকে আমরা একটা স্থাপনা, আল্লাহর ঘর মসজিদ, এবং সাধারণ মসজিদ নয়, বাবরি মসজিদের নামে নামকরণ করে সেই মসজিদ আমরা এখানে নির্মাণ করার উদ্যোগ নিয়েছি। আপনাদেরও সর্বাত্মক ভূমিকা, সহযোগিতা এবং অংশগ্রহণ থাকা চাই, সেইভাবে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভাই এই বাবরি মসজিদের জমিদাতা সদস্য হয়েছেন।
আমরা তিনশো তেরো জন জমিদাতা সদস্য সংগ্রহের অভিযান শুরু করেছিলাম এবং অনেক ভাই সদস্য হয়েছেন, লক্ষ টাকা এক লক্ষ টাকা করে তারা পরিশোধ করেছেন। সেই টাকাগুলি দিয়েই আসলে মূলত এই জমিটা কেনা হয়েছে। ইতিমধ্যে আমরা এখানে প্রায় সাত একর জায়গা কিনেছি। তো এই জায়গা কিনতে তো প্রায় ছয় সাত কোটি টাকা খরচ হয়েছে, আরো বেশি অন্যান্য উন্নয়নমূলক কাজ সহ দশ কোটি টাকার উপরে এই ক্যাম্পাসে ইতিমধ্যে খরচ হয়েছে। আলহামদুলিল্লাহ, এই জমিদাতা সদস্য এখনো সংগ্রহ চলছে। এক লক্ষ টাকা করে প্রদান সাপেক্ষে যে কেউ সদস্য হতে পারেন ইনশাআল্লাহ। দ্বিতীয় হলো যে মসজিদ নির্মাণের কাজে আমরা অতি দ্রুতই ইনশাআল্লাহ হাত দিব। এখানে এই বর্ষায় আমরা জায়গাটা ভরাট করার উদ্যোগ নিয়েছিলাম। এটা আপনাদের কাছে বলি, আপনাদের এলাকার মানুষের জানা দরকার, সহযোগিতাও দরকার। এই জায়গাটা ভরাট করার জন্য সরকারিভাবে এই নদীতে যেখানে বালু ভরাট হয়ে গেছে, নদীটা শুকায় গেছে, তো সেখান থেকে কিছুদিন পর পর এমনিতেই সরকারিভাবে নদী ড্রেজিং করা হয়, করতে হয়, নাহলে তো নদী বন্ধ হয়ে যাবে। তো আমরা পিআইডব্লিউটিএ থেকে সরকারের উদ্যোগেই নদী ড্রেজিং করে বালুটা যেন এখানে ভরাট করা হয় সেই রকম সরকারিভাবে সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। কিন্তু স্থানীয় কিছু মানুষ সহযোগিতা করেন নাই, তারা এটার বিরুদ্ধে আপত্তি জানাইছেন। এই জন্য আমরা আর নদী থেকে সরকারি অনুমোদন হওয়া সত্ত্বেও মসজিদের জমিটা ভরাট করতে পারিনি। তো আপনাদের কাছ থেকে সহযোগিতা চাই, মসজিদের জমিটা যেন আমরা ভরাট করতে পারি। ভরাটটা শেষ হলেই ইনশাল্লাহ নির্মাণ কাজ শুরু হবে। এখানে নির্মাণ কাজের জন্য আমরা এক একটা জায়নামাজ পরিমাণ জায়গা নির্মাণের জন্য পঞ্চাশ হাজার টাকার একটা পূর্ব অনুমান আমরা করেছি, প্রাক্কলন। যারা এই ফান্ডে দান করতে চান তারা এই পঞ্চাশ হাজার টাকা করে দিবেন। দেওয়ার জন্য আপনাকে কোথাও যাইতে হবে না, কোথাও আসতেও হবে না। এখন উন্নত প্রযুক্তির যুগ, এই উন্নত প্রযুক্তির সহায়তায় যে যে কোনো জায়গা থেকে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাবরি মসজিদের জমির ফান্ডে, নির্মাণ ফান্ডে খুব সহজেই আপনারা অর্থ দান করতে পারবেন। এমনকি আপনারা যদি এটা প্রকাশ করতে না চান নাম ঠিকানা, সেটাও সম্ভব। যেটা আমরা বলেছিলাম যে আমরা বাবরি মসজিদ ঢাকা, বাবরি মসজিদ ঢাকা নামে একটা অ্যাকাউন্ট খুলেছি। সেই অ্যাকাউন্ট, ব্যাংকের অ্যাকাউন্টে ডিজিটাল দান বক্স একটা অপশন আছে, সেই ডিজিটাল দান বাক্স খোলা হয়েছে। ডিজিটাল দান বাক্সের অর্থ হলো সেখানে একটা কিউআর কোড আছে। এই কোডটা আমাদের মাদ্রাসার এই আপনাদের মাহফিলের চতুর্পাশে বিভিন্ন বড় বড় ব্যানারের মধ্যে সেই কোডটা আপনার সেখানে স্ক্যানিং করা আছে, ছাপানো আছে। আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা অন্তত ছবিটা তুলে নিয়ে যান যে কিটা আছে, এই যে স্ক্যানটা যে আছে কিউআর কোডটা, এই যে এটার মধ্যে এখানে তো ছোট করে আছে, আপনারা দেখবেন যে মাদ্রাসার চতুর্দিকে এটা আমরা ফেস্টুনের মধ্যে টানায় দিছি, ফেস্টুনের মধ্যে টাঙানো আছে। সেখান থেকে আপনারা এটাকে ছবিটা তুলে নিয়ে যাবেন। সেই ছবিটা তুলে নিয়ে গেলে এটা যে কাউকে আপনি ফরওয়ার্ড করে দিবেন বা যে কারো কাছে আপনি সেই ছবিটা দিয়ে দিবেন, কিউআর কোডটা সে স্ক্যান করলেই, এটা আজকাল মোবাইল ব্যাংকিং এর সবাই মোবাইল ব্যাংকিং করি আমরা, যে কোনো ব্যাংকের যে অ্যাপস থাকে সেই অ্যাপস থেকে কিউআর কোড স্ক্যান করলে অথবা বিকাশ, নগদ, রকেট এই জাতীয় অ্যাকাউন্ট যাদের আছে সেখানেও কিউআর কোড স্ক্যান করার একটা অপশন থাকে। সেই স্ক্যান করলেই বাবরি মসজিদের অ্যাকাউন্ট সেখানে রকেট অ্যাকাউন্ট থেকে অথবা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বাবরি মসজিদ ঢাকার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে।